ভগবানের জন্ম অনুষ্ঠান পালন করবার জন্য উপস্থিত হয়েছি।
দেশ এবং প্রবাসের ভাই বোন, আসসালামু আলাইকুম। কি অবস্থা, কেমন আছেন? আশা করছি ভালো আছেন। আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। তবে এমন একটা ভিডিও দেখে আর ভালো থাকতে পারি না। আজকে আপনাদের জন্য এমন একটা ভিডিও নিয়ে আসছি, আপনারা দেখে আশ্চর্য হয়ে যাবেন। একজন খাঁটি মুসলিম, একজন মুসলমান, মুসলিম বলতে মুসলিম, খাঁটি এটা না, মুসলিম বলতে মুসলিম, মুসলমান বলতে মুসলমান, ইসলাম হচ্ছে ইসলাম, ইসলাম শান্তির ধর্ম। তো ইসলামের এমন একজন ব্যক্তি এই কথাটা বলছে সাজে না। তো আগে আপনারা ভিডিওটা দেখেন জনাব ফখরুল আলমগীর সাহেবের এই কথাগুলো আগে শুনবেন, তারপরে আমি আপনাদেরকে বলতেছি।
প্রিয় সনাতন ধর্মী ভাই ও বোনেরা, সকলকে আমার আদাব, নমস্কার এবং সালাম। আমরা আজকে এখানে যে মহান অবতার ভগবানের জন্ম অনুষ্ঠান পালন করবার জন্য উপস্থিত হয়েছি, তার আগমন পৃথিবীতে হয়েছিল দুষ্টের দমন করবার জন্যে, শিষ্টের পালন করবার জন্যে। যুগে যুগে তাই হয়েছে। যুগে যুগে যখনই পৃথিবীতে অন্যায়, অবিচার, অধর্ম, অসাম্য ছেয়ে গেছে, তখন অবতারের আবির্ভাব হয়েছে।
তো ওনারা হচ্ছে রাজনীতিবিদ, রাজনীতির স্বার্থে কোনো ধর্ম নিয়ে তারা বাছাই করতে পারবে না। একজন রাজনীতিবিদের কাছে সকল ধর্মের মানুষকে সম্মান করা উচিত, ঠিক আছে? তো উনি একজন মুসলিম, যতই রাজনীতিবিদ হোক না কেন উনি একজন মুসলিম, ঠিক আছে। উনি ওই ধর্মাবলম্বী অনুষ্ঠানে অংশগ্রহণ করেছে, সেখানে হয়তো গিয়ে তাদের সাথে আলাপ আলোচনা করতে পারতো, কিছু যেহেতু বলতে দিয়েছে সেখানে বলতেই পারতো যে আপনারা সনাতন ধর্মীরা সবাই কেমন আছেন, ভালো আছেন কিনা, আমিও ভালো আছি, ভালো আছি বিদায় আমি আপনাদের সাথে আজকে অনুষ্ঠানে একত্রিত হয়েছি, আপনাদের উৎসবে এসেছি, আপনাদের উৎসবে আমরা আপনাদের সাথে আনন্দ করব। হ্যাঁ, এইটুকু যে কোনো কথা বলতে পারতো, যেহেতু আমরা সবাই মানুষ। হ্যাঁ, ধর্ম আলাদা হলো আমরা তো মানুষ, এটাই হচ্ছে আগে। তো উনি সেখানে গিয়ে এমনভাবে বক্তব্যগুলো দিয়েছেন, যে বক্তব্যগুলো দিয়েছেন তা তো আপনারা দেখেছেন, আমি আর নতুন করে কী বা বলবো। একজন একজন সনাতন ধর্মের মানুষও মনে হয় ওনার থেকে ভালো বলতে পারবে না। এখন আমার প্রশ্ন হলো, উনি কি আসলে মুসলিম নাকি উনি সনাতন ধর্মের কোনো একটা ব্রাহ্মণ?
এটাই বলতে বাধ্য হচ্ছি। উনি একজন মুসলিম হয়ে এইভাবে বলা ঠিক হয়নি। জানি না এই কথাগুলো আপনাদের কাছে কেমন লেগেছে। আপনারা হয়তো এতদিন পর্যন্ত যাকে সম্মান করেছেন, হ্যাঁ, যার যাকে শ্রদ্ধা রেখে চলে আসছেন, সে এই কথাগুলো বলছে বিধায় হয়তো আপনাদেরও ভালো লাগে না। এটা আমার কাছে না, আপনাদের কাছেও হয়তো অনেকের কাছে খারাপ লেগেছে। আমি জানি এটা প্রত্যেক মুসলমানের জন্য খুব দুঃখজনক একটা বিষয়। আমরা সনাতন ধর্মদেরকে ভালোবাসি, সনাতন ধর্মের মানুষকে ভালোবাসি। হ্যাঁ, আমি ঘৃণা করতেছি না, তাদেরকে ছোট করতেছি না। তারা তাদের অনুষ্ঠান করুক, সমস্যা নাই। তারা তো আমাদেরকে জোর করে নাই যে এটা বলো এটা বলো। হ্যাঁ, তারা কি আমাদের মুখের সামনে এমন কোনো চাপ সৃষ্টি করছিল যে এটা বলতে হবে, এভাবে বলতে হবে? আসলে কি বলবো, মানুষ রাজনীতির জন্য এতটা মরিয়া হয়ে গেছে, কোথায় কি বলতে হবে এটা পর্যন্ত ভুলে গেছে। আল্লাহ মাফ করুক।